আসসালামু আলাইকুম বাচ্চারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শেষ মুহূর্তের করণীয় এবং বর্জনীয় এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি এরপরে আসলে আর একটা দিন পরেই আসলে পরীক্ষা, এই জন্য আমি এখানে ভিডিওটা আসলে শেষ মুহূর্তের আসলে তোমার গাইডলাইন বা কি কি করবা না করবা সেটা নিয়ে আসলে মূলত এখানে আলোচনা করতে চাচ্ছি। তো দেখো, ফার্স্টে আমি একটা কথা সবসময় আর কি বলি তোমাদেরকে। প্রথম কথা হচ্ছে শেষ মুহূর্তে করণীয় বলতে হচ্ছে এটাই বলবো, বর্জনীয় হচ্ছে প্যানিক করা যাবে না, প্যানিক করাটাকে তোমার থামায় রাখতে হবে। করণীয় হচ্ছে তোমাকে অ্যাকশন নিতে হবে। তাইলে করণীয় কি? আমি যদি এখানে একদম শেষ মুহূর্তে যদি বলি, বিশ্বাস করো এই একটা কাজ তুমি যদি করতে পারো তুমি জগন্নাথে চান্স পেয়ে যাবা। করণীয় হচ্ছে অ্যাকশন, কাজ করো। কি করলে তোমার চান্স হবে বলো তো? শেষ মুহূর্তে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করো, বইয়ের পাতাগুলা উল্টাও, তুমি হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে দাগানো লাইনগুলো হচ্ছে পড়ো, অনুশীলনের প্রশ্ন সলভ করো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অ্যাকশন। শেষ মুহূর্তে এই কাজগুলা যে যত বেশি করবে, রিভাইজ করবে পড়াটা, সে তত ভালো চান্স পাবে। আর বর্জনীয় হচ্ছে প্যানিক করা। ভাই আমি মেডিকেলে চান্স পাই নাই, ভাই আমি ঢাবিতে যে পরীক্ষা দিছি আমার চান্স আসবে না, ভাই আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং আমি সিলেক্টেডই হই নাই বুয়েটের জন্য, বা বুয়েটের প্রিলি দিছি প্রিলি পাস করতে পারি নাই, বা রিটেন খুবই বাজে হয়েছে, এইগুলা নিয়ে তুমি যদি প্যানিক মোডে থাকো তুমি আসলে চান্স পাবা না। কারণ তোমাকে এই জিনিসগুলো তোমার প্রস্তুতিকে সবসময় হচ্ছে কমিয়ে দিবে, তুমি তোমার ফুল পটেনশিয়ালিটি ইউজ করতে পারবা না যদি তুমি খালি এগুলো চিন্তা করো মেডিকেল মিস হয়ে গেছে, ঢাবি যে পরীক্ষা দিছি চান্স হবে না, ইঞ্জিনিয়ারিং মিস হয়ে গেছে, বা ইঞ্জিনিয়ারিংয়ে প্রিলি পাস করতে পারি নাই, বা প্রিলির পর রিটেন ভালো হয় নাই, এরকম যদি তুমি চিন্তা করো তাহলে বিশ্বাস করো তোমার পটেনশিয়ালিটিটা তুমি কখনো ফুল ব্যবহার করতে পারবা না। আর অ্যাডমিশনে তুমি যদি তোমার পটেনশিয়ালিটির ফুল বা তার কাছাকাছি যদি ব্যবহার করতে না পারো, এত প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে চান্স পাওয়া কিন্তু কঠিন। সো বর্জনীয় হচ্ছে প্যানিক করা যাবে না। দেখো আমি সবসময় একটা কথা বলি, এই দুইটা কাজ তুমি যদি মেনটেন করতে পারো তুমি ধরে নাও তোমার 80% হচ্ছে চান্স হয়ে গেছে। এবার আসো বাকি 20% কি করলে আসলে আরও একটু চান্স একদম 100% নিশ্চিত হবে। দেখো প্রথম কথা হচ্ছে জগন্নাথে তুমি অলরেডি তোমরা অনেকে জানো, তারপর একটু বলি, জগন্নাথে হচ্ছে তোমার সায়েন্স ফ্যাকাল্টিতে হচ্ছে তোমার অ্যান্সার করতে হয় যে কোনো তিনটা সাবজেক্ট, এর মধ্যে ফিজিক্স এটা মাস্ট, কেমিস্ট্রি এটা মাস্ট, ম্যাথ অথবা বায়োলজি, এই দুইটার যে কোনো একটা। এখন একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে সার্কুলারটা আমি মোটামুটি দেখলাম, সার্কুলারে কোথাও না স্পেসিফিক করে বলা নাই যে তুমি তোমার ফোর্থ সাবজেক্টের বদলে মানে ফোর্থ সাবজেক্ট অ্যান্সার করতে পারো বা অ্যান্সার করতে না পারো, এরকম কিছু বলা নাই। তার মানে এটা তোমার হাতে একদম ফ্রি, তোমার জন্য একটা বিশাল বড় সুবিধা। যে ম্যাথ ভালো পারো সে ম্যাথ দাগাবা, যে বায়োলজি ভালো পারো সে বায়োলজি দাগাবা। সার্কুলার এগুলো নিয়ে কোনো সমস্যাই নাই। ম্যাথ না দাগাইলে কোন সাবজেক্ট আসবে না, বায়োলজি না দাগাইলে কোন সাবজেক্ট আসবে না, এগুলো সার্কুলারে স্পষ্ট করে বলা নাই। সো তুমি এই সুযোগটা হচ্ছে নাও, ঠিক আছে? তাহলে ফিজিক্স তোমাকে দাগাইতেই হবে, কেমিস্ট্রি তোমাকে দাগাইতেই হবে, ম্যাথ অথবা বায়োলজির মধ্যে যেটা তুমি সবচেয়ে ভালো পারো জাস্ট সেইটা তুমি দাগাবা। তাহলে যে কোনো এই দুইটা আর এখান থেকে একটা, তাহলে সব মিলে তোমাকে তিনটা সাবজেক্ট অ্যান্সার করতে হবে। এটা তোমার জন্য কিন্তু বিরাট বড় একটা সুযোগ যে ভাই আমি সারা বছর ম্যাথ করি নাই, টেনশনই নাই তোমার, সারা বছর ভাই বায়োলজি পড়ি নাই, কোনো টেনশন নাই, ঠিক আছে। এবার চলে আসো মার্কস ডিস্ট্রিবিউশনটা যদি একটু দেখি, এখানে এমসিকিউ কম, রিটেনের উপর গুরুত্বটা বেশি দেওয়া হয় জগন্নাথে। তো এখানে এমসিকিউ হচ্ছে 24 মার্ক, তো তুমি তিনটা সাবজেক্ট দাগাইতে পারবা, তো বুঝতেই পারতেছো এখানে 8 8 করে থাকবে সবগুলা, তিনটা সাবজেক্ট প্রত্যেকটার হচ্ছে সমান মার্কস থাকবে 8 8 করে, যেই তিনটা তুমি দাগাবা, ঠিক আছে। রিটেন হচ্ছে তোমার কি 48। আচ্ছা, রিটেন নিয়ে একটু পরে আলোচনা করতেছি। এসএসসি জিপিএ থেকে আসবে 12, এইচএসসি জিপিএ থেকে আসবে হচ্ছে 16। এই সব মিলে হচ্ছে 100 মার্কের আর কি একটা পরীক্ষা বা 100 মার্ক তৈরি করা হয়েছে। তো এখানে আসো টাইম ম্যানেজমেন্টে চলে আসে। আচ্ছা, এর আগে বলার আগে তোমাদেরকে ম্যাথ বা বায়োলজির ক্ষেত্রে আমি একটা ভালো ইনসাইট দিই। দেখো নর্মালি কি হয়, ম্যাথ কিন্তু দাগাইতে আসলে সময় লাগে। অনেকে হতে পারে যে ভাই আমি ম্যাথ প্রিপারেশন নিয়ে আসছি, বাট দেখা গেল কি তুমি বায়োলজি প্রশ্নটা একটু দেখো ভাই, 8টা এমসিকিউ দেখতে তো তোমার সময় লাগবে না। তুমি দেখো, তোমার কাছে যদি মনে হয় যে না ম্যাথ এবার একটু কঠিন আসছে, সেই তুলনায় বায়োলজি দেখা গেছে ধরো কথার কথা একদম সহজ আসছে, নিচের কোনটা পোয়াসিয়া গোত্রের উদ্ভিদ, ধরো প্রশ্ন আসছে হচ্ছে নিচের কোনটা পরিফেরা পর্বের বৈশিষ্ট্য, এগুলো তো একদম ইজি প্রশ্ন। তুমি দেখলা বায়োলজির 8টা প্রশ্ন আর একদম পান্তাভাত প্রশ্ন, তাহলে তুমি কেন বায়োলজি দাগাবা না? কারণ 8টা প্রশ্ন তোমার বায়োলজি এমসিকিউ দাগাইতে আমার মনে হয় পারলে 1 মিনিটও লাগবে না। আমার কথাটা কি বুঝছো? যারা ম্যাথ দাগাবা তারা একবার খালি চোখ বুলায় বায়োলজির প্রশ্নটা খালি একবার দেখো, যদি অনেক সহজ মনে হয় তুমি ভাই বায়োলজি দাগাও না, যদি সহজ মনে হয় পারবো। অনেক সময় হতে পারে কিন্তু ম্যাথ কঠিন দিয়ে দিল বা ইকুয়েশন এমন ইকুয়েশন দিচ্ছে যেটা আসলে একটু বড় ইকুয়েশন, সময় লাগবে, তোমার তো টাইম নেই অ্যাডমিশনে, বুঝছো আমার কথাটা কি বুঝতে পারছো? আর এখানে একটা আশার বাণী শোনাই। আশার বাণীটা হচ্ছে যেহেতু পুরা বই থেকে মানে পুরা শর্ট সিলেবাস থেকে মাত্র 8টা করে এমসিকিউ আসবে, তার মানে জগন্নাথের প্রশ্নটা সাধারণত তোমার ঢাবির প্রশ্ন বা বুয়েটের প্রশ্ন বা সাস্টের প্রশ্ন যেরকম একটু কঠিন হয়, এরকম কঠিন আসার চান্সটা অনেক কম। এখানে প্রশ্নগুলো গতানুগতিক প্রশ্ন এবং কোশ্চেন ব্যাংক থেকেই তুমি টপিক কমন পাবা অথবা প্রশ্নটা ইজি হবে, কারণ পুরা সিলেবাস থেকে যদি মাত্র 8টা প্রশ্ন করতে দেয় কেউই কোনো টিচারই একদম ডিপ প্রশ্ন তখন করবে না, কারণ প্রশ্নই মাত্র 8টা সে করতে পারবে। সে দেখা যাবে ডিপ প্রশ্ন করবে না, সে সুপারফিশিয়াল গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে প্রশ্ন করবে। এই জন্য প্রশ্নটা ইজি আসার সম্ভাবনাটা অনেক বেশি জগন্নাথে, ঠিক আছে? আমি কি বুঝাইতে পারছি? ওকে। তারপরও অ্যাডমিশন ভাই আনপ্রেডিক্টেবল, হতেই পারে একটা সাবজেক্ট কঠিন করতে পারে, এটাই অ্যাডমিশনের বৈশিষ্ট্য। একটা সাবজেক্ট কঠিন করলে বাকি দুইটা সাবজেক্ট দিয়ে তুমি নম্বর তুলবা, এটাই তো গুরুত্বপূর্ণ। নাকি তুমি পরীক্ষার হলে কান্নাকাটি করবা ফিজিক্স কঠিন আসছে আমি তো চান্স পাবো না, না দেখবা ফিজিক্স কঠিন আসলে দেখবা যে কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি একদম সহজ দিছে, ওইগুলো দিয়ে তুমি মার্কস তুলে ফেলবা। অ্যাডমিশনের বৈশিষ্ট্যটা এটাই। তবে তারপরও কম্পারেটিভলি প্রশ্ন ইজি আসার সম্ভাবনা বেশি, কারণ মাত্র 8টাই যেহেতু প্রশ্ন আসবে, ইজি করার চান্সটা বেশি পুরো সিলেবাস থেকে। আচ্ছা, এইবার চলে আসো রিটেনে কি করবা। আচ্ছা, তার আগে তাহলে টাইম ম্যানেজমেন্টে চলে যাই। দেখো ভাই এমসিকিউ 24টা এমসিকিউ তোমাকে দাগাইতে হবে। অ্যাডমিশনে প্রত্যেকটা এমসিকিউ দাগানোর জন্য তুমি গড়ে হচ্ছে 40 থেকে 45 সেকেন্ড তুমি সময় পাবা। তো 24টা এমসিকিউ দাগাইতে যেহেতু মোটামুটি সহজ হবে, আমার মনে হয় না কারো এখানে হচ্ছে 20 মিনিটের বেশি আসলে সময় লাগবে, ঠিক আছে? তাহলে 1 ঘন্টার মধ্যে 20 মিনিট সময় তুমি এমসিকিউ এর জন্য দাও।
আরও কম লাগবে। সবচেয়ে বেস্ট হয় যারা মানে ভালো পারো ক্যালকুলেশন, তাদের দেখবে এটা 15 মিনিটেই শেষ। আর যারা একটু খারাপ পারো, খারাপ বলতে হচ্ছে একটু ক্যালকুলেশন স্লো, তুমি ম্যাথ দাগাচ্ছ বা একটু কোনো কারণে খারাপ বলতে বোঝাচ্ছি ক্যালকুলেশন একটু স্লো, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে এটা হয়তো 20 মিনিট লাগছে, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নেই। 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমার এমসিকিউ দাগানো শেষ। তোমার হাতে 40 থেকে 45 মিনিট সময় বাকি, ধরলাম 40 মিনিট সময় বাকি। এই 40 মিনিট সময় তোমাকে রিটেন অ্যান্সার করতে হবে। এখন এই বছর আমি জগন্নাথের হচ্ছে বি ইউনিটের প্রশ্ন দেখছি। বি ইউনিটের প্রশ্নে কি হয়েছে জানো? এক একটা প্রশ্নে মার্কস ছিল হচ্ছে তোমার 4 করে। এক একটা প্রশ্নে কত করে মার্কস ছিল? 4 করে ছিল। বি ইউনিটের প্রশ্নটা আমি দেখে বলতেছি। তাহলে সেই ক্ষেত্রে 48 মার্কস, তার মানে তোমার মোটামুটি হচ্ছে 12টা, ঠিক আছে, 12টার মতো হচ্ছে তোমার প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে, 12টা রিটার্ন অ্যান্সার করতে হবে। এখন এটা শুনেই তো অনেকের মাথা ঘুরবে, ভাই কি বলেন 12টা প্রশ্ন অ্যান্সার করতে হবে? ভাই প্রশ্নগুলো একদম সহজ। আমি বি ইউনিটের প্রশ্ন দেখছি, বি ইউনিটে কি প্রশ্ন আসছে? ধরো 12টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নে হচ্ছে মার্কস হচ্ছে 4 করে, মার্কস 4 করে আসার সম্ভাবনাই বেশি বি ইউনিটের যেহেতু। আবার 3 করেও দিতে পারে, 16টা প্রশ্ন মার্কস 3 করে সেটাও দিতে পারে, আবার 4 মার্কসেরও প্রশ্ন আসতে পারে। আমি বি ইউনিটে দেখলাম এই বছর 4 মার্কসের প্রশ্ন আসছে, এই জন্য বি ইউনিটে 12টা প্রশ্ন ছিল আর কি রিটেনের জন্য আর কি, ঠিক আছে। তো এইভাবে আমি ধরতেছি, যেহেতু বি ইউনিটে 12টা প্রশ্ন আসছে প্রত্যেকটার 4 করে, হয়তো সায়েন্সের ক ইউনিটেও বা এ ইউনিটেও হয়তো বা ওই সেমই প্যাটার্ন ফলো করবে, না করলে 16টা প্রশ্ন করতে পারে, ঠিক আছে, এর এদিক সেদিক হবে না। আচ্ছা, তাহলে 12টা প্রশ্ন আমি বি ইউনিটের প্রশ্ন দেখছি, কি কি প্রশ্ন আসছে? বি ইউনিটের সাধারণ জ্ঞানের একটা নমুনা প্রশ্ন বলি। এই 12টা প্রশ্নের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের আবার 4টা করে ভাগ আছে। প্রত্যেকটা প্রশ্ন আমি বি ইউনিটের আলোকে বলতেছি, প্রত্যেকটা প্রশ্নের আবার 4টা করে ভাগ আছে, এ বি সি ডি করে। তো আমি একটা নমুনা বলি। একটা প্রশ্ন এরকম আসছে যে আফ্রিকা, এশিয়া এবং ইউরোপের মাঝখানে কোন সাগর অবস্থিত? ধরো একটা প্রশ্ন। একটা প্রশ্ন আসছে হচ্ছে তোমার কি বলে, একটা প্রশ্ন আসছে ধরো হচ্ছে তোমার ফিলিস্তিনে হামাস ইসরায়েল যুদ্ধ কবে থেকে শুরু হয়? একটা প্রশ্ন আসছে ধরো তোমার হচ্ছে বাংলাদেশের হচ্ছে তোমার একটা প্রশ্ন আসছে আন্তর্জাতিক নারী দিবস কবে, ঠিক আছে। একটা প্রশ্ন আসছে হচ্ছে বাংলাদেশকে কবে হচ্ছে তোমার ধরো কি বলে সৌদি আরব কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। কথার কথা আমি বলতেছি, বি ইউনিটে হচ্ছে সাধারণ জ্ঞান ছিল। তাহলে তুমি একটা জিনিস খেয়াল করো, প্রশ্নগুলো কি খেয়াল করছো যে এক কথায় উত্তর টাইপ আসলে প্রশ্ন, জাস্ট এক কথায় উত্তর। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মাঝখানে কোন সাগর অবস্থিত, অ্যান্সার পারলে তুমি খালি সাগরের নাম লিখবা, শেষ। তার মানে তুমি 4টা প্রশ্নে, হ্যাঁ, তুমি জাস্ট যদি 4টা নাম লেখো, অ্যান্সার লেখো, তোমার কিন্তু ফুল একটা প্রশ্ন অ্যান্সার করা শেষ। তাহলে বলো তো এরকম করে আসলে ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি প্রশ্ন আসবে। তাহলে এইরকম পিচ্ছি পিচ্ছি প্রশ্ন অ্যান্সার করতে তো আসলে সময় লাগার কথা না। তারপরও তুমি হাতে 40 মিনিট সময় আছে, এনাফ টাইম পাবা। ধরো বায়োলজি থেকে প্রশ্ন আসবে যে ধানের অমরা বিন্যাস কীরকম, এটাই রিটেন প্রশ্ন। আমার কথাটা কি বুঝতেছো? এইরকম টাইপের বি ইউনিটের প্রশ্ন আসছে। ধরো প্রশ্ন আসবে হচ্ছে মালভাসিয়ার একটা শনাক্তকারী বৈশিষ্ট্য বা মালভাসিয়ার দুইটা শনাক্তকারী বৈশিষ্ট্যের নাম লেখো, এরকম পিচ্ছি পিচ্ছি প্রশ্ন আসবে। সো এইরকম করে প্রশ্ন 40 মিনিটে তোমাকে অ্যান্সার করতে হবে। প্রত্যেকটার এরকম 4টা পার্ট, তো 12টা প্রশ্ন, তাহলে এরকম 48টা মনে করে এক কথায় উত্তর, এরকম টাইপ আসবে, এক কথায় উত্তর। তো পারলে তোমার হচ্ছে ভাই ইজিলি পারা যাবে, এক মিনিটও লাগবে না, এগুলো 30 সেকেন্ডের প্রশ্ন এক একটা। তো সেই জায়গায় তুমি 40 মিনিট সময় পাচ্ছ। আমার কথাটা কি বুঝছো? এইভাবে যদি তুমি টাইম ম্যানেজমেন্ট করো তুমি অনেক ভালো করবা। এবার আসো ভাইয়া আসলে শেষ মুহূর্তের জন্য এমনি কি পড়বো? আসলে শেষ মুহূর্তে অলরেডি তুমি পড়ে ফেলছো, এই ভিডিওটা আমি যখন করতেছি অলরেডি আর মাত্র একদিন বাকি মাঝখানে, তারপরের দিনই পরীক্ষা। তো প্যানিক করার কিছু নাই, তুমি মেডিকেলের প্রিপারেশন নাও অথবা ভার্সিটি প্রিপারেশন নিছো অথবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, এতদিন যেইটারই প্রিপারেশন নিছো ওই অনুযায়ী তুমি পড়তে থাকো। মেডিকেলের প্রিপারেশন নিলেও তো ভাই তুমি ফিজিক্স আর কেমিস্ট্রি তুমি পড়তেই হয়েছে, সাথে বায়োলজি, তাহলে তুমি এগুলো দাগাবা। ভার্সিটি প্রিপারেশন নিলে তুমি সবচেয়ে ভালো যে তিনটা বিষয় পারো সেই তিনটা দাগাবা। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তুমি বায়োলজি স্কিপ করে ম্যাথ দাগাবা, ফিজিক্স কেমিস্ট্রি দাগাবা। মানে সোজা কথা তুমি যা পড়ছো সবগুলো থেকে কমন আসবে। মেডিকেল বা ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তুমি যাই পড়ো মোটামুটি জগন্নাথে দেখবা প্রশ্ন প্যাটার্নগুলো কম বেশি তিন প্রিপারেশন নেওয়া স্টুডেন্টদের জন্যই কম বেশি সেমই হবে প্রশ্নগুলো, মানে সবাই ইকুয়াল অ্যাডভান্টেজ পাবে। সো টেনশন করার কোনো কারণ নাই। সাথে এক্সক্লুসিভলি যদি করতে চাও শেষ মুহূর্তে আসলে মানে সবচেয়ে বেস্ট প্রিপারেশন হচ্ছে আসলে বিগত বছরের প্রশ্ন সলভ করা। তো তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো, মানে এটা সবাই তোমারে বলবে। তোমারে যদি এখন আইনস্টাইনও যদি তোমারে যদি পড়ায়, আইনস্টাইনও তোমারে বলবে ভাই শেষ মুহূর্তে একদিনে তোমার হাতে কি সময় আছে? আমি কি তোমার একদিন এখন বলবো যে পুরা বইয়ের প্রত্যেকটা লাইন পড়ে যাও, সময় আছে? নাই। তাহলে ভার্সিটি ক ইউনিটের হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ করো, বিশেষ করে হচ্ছে জগন্নাথের প্রশ্নগুলো, ঠিক আছে? আর জগন্নাথ তো এই বছর গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে, গত কয়েক বছরে গুচ্ছের সাথেই ছিল আর কি। তো তুমি গুচ্ছের প্রশ্ন কিছু কিছু দেখতে পারো, প্রশ্ন ব্যাংক যা যা আছে। জগন্নাথের জন্য যদি তোমার আলাদা যদি কোনো প্রশ্ন ব্যাংক থাকে বা গুচ্ছ, যেহেতু জগন্নাথ গত 3-4 বছর গুচ্ছের সাথে ছিল, গুচ্ছের প্রশ্নগুলো তুমি একটু দেখলা, জাস্ট সলভ করলা লাস্ট মোমেন্টে, that's it. এগুলো থেকেই তোমার ইনশাল্লাহ হচ্ছে পরীক্ষায় প্রশ্ন আসবে। আর রিটেনের জন্য ঘাবড়ানোর একদমই কারণ নাই, আমি তো একটা এক্সাম্পল দিলাম এই বি ইউনিটে, পিচ্ছি পিচ্ছি প্রশ্ন, এক কথায় উত্তর টাইপ প্রশ্ন আসছে। তো তোমাদেরও দেখবা যে সায়েন্সেও এরকমই আসবে, কারণ এর থেকে বড় প্রশ্ন দিলে তো আসলে অ্যান্সার করতে পারবা না। এটা আসছে। এখন আরেকটা প্যাটার্ন আসতে পারে রিটেনের জন্য, এরকম হইতে পারে ABCD না দিয়ে ঢাবির মতো আসতে পারে, বুঝছো আমার কথাটা কি বুঝছো? ABCD না দিয়ে, হ্যাঁ এটাও আসতে পারে, ঢাবির মতো মনে করো যে বড় প্রশ্ন আসলো, ঢাবির মতো কি, তো তখন একটাই প্রশ্ন যে পোয়াসিয়ার 5টা শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, ঢাবি রিটার্ন দিছো না, ঢাবি রিটার্নের মতো বড় প্রশ্ন, তখন আর পিচ্ছি পিচ্ছি প্রশ্ন করলো না, ধরো 12টা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন মনে করো হচ্ছে একটা বড় প্রশ্ন দিয়ে দিল, 4টা প্রশ্নের বদলে একটাই প্রশ্ন দিল যে পোয়াসিয়ার 5টা শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, C4 উদ্ভিদের হচ্ছে 5টা শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, স্থায়ী টিস্যুর 5টা শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, এরকম টাইপের প্রশ্ন। তোমাকে ফিজিক্সের হচ্ছে হয়তো একটা সূত্র দিতে পারে, ফিজিক্সের একটা ছোট্ট ম্যাথ দিতে পারে, এরকম দিতে পারে, এরকমও দিতে পারে, আসলে এনিথিং হইতে পারে। আমি বি ইউনিটের প্রশ্নের আলোকে বলছি, এরকম পিচ্ছি পিচ্ছি প্রশ্ন দিতে পারে, অথবা ঢাবির মতো হচ্ছে একটা দিতে পারে। যাই দেখ ভাই, তুমি 40 মিনিটে আমার মনে হয় এটা তুমি আরামসে তুমি এগুলো অ্যান্সার করতে পারবা। আর অ্যাডমিশনে ফুল মার্কস কেউই পায় না, তবে যে 12টার মধ্যে 12টা অ্যান্সার করতে হবে তা না, 12টার মধ্যে 8-9টা তুমি যদি ভালো মতো অ্যান্সার করতে পারো, 8 থেকে 9টা, তুমি একদম প্রথম দিকে হচ্ছে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো টেনশন করার কোনো কারণ নাই। সো এই তো that's it. তাহলে ভালো মতো হচ্ছে পড়ো, পরশুদিন হচ্ছে তোমাদের জন্য হচ্ছে পরীক্ষা। আর তোমাদের মধ্যে অনেকেই আছে যারা হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিবা, তো সেকেন্ড টাইমে আসলে আমাদের সাথে তুমি যুক্ত হয়ে যেতে পারো। অলরেডি 350 প্লাস ছাত্রছাত্রী হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এখন পর্যন্ত, এবং এই সংখ্যাটা ডেন্টালের পরে হচ্ছে 1000 ক্রস করে যাবে, ঠিক আছে? তো তুমি আগে থেকেই শুরু করতে পারো। আর আমাদের সেকেন্ড টাইম ব্যাচে যুক্ত হলে আমরা আলাদা করে এবছর কৃষি এবং গুচ্ছের জন্য ভার্সিটি ম্যাথ ক্লাস নিব, বুয়েটের ভাইয়াদেরকে দিয়ে ওই ক্লাসগুলো করবো। আর প্রতিদিন 1 ঘন্টা করে যদি ম্যাথ পড়ো, ইনশাল্লাহ দেখবা যে কৃষি এবং গুচ্ছের জন্য একটা চমৎকার প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? আমাদের সাথে যে যুক্ত হতেই হবে ব্যাপারটা আসলে এরকম না, তবে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিলে কোথাও না কোথাও তো যুক্ত থাকবা। সো তাহলে কেন আমাদের সাথে যুক্ত থাকবা না, যেহেতু আমাদের ক্লাস কোয়ালিটি বা যারা করছো তারা জানো অলরেডি, এবং আমাদের যে কেয়ারগুলো আমরা সেকেন্ড টাইমের জন্য আলাদা, আমাদের টিচার প্যানেল আলাদা, সম্পূর্ণ আলাদা ব্যাচ, টিচার প্যানেল আলাদা। সারা বাংলাদেশের জাতীয় মেধায় দশম হয়েছিল আমাদের বন্ধু ডাক্তার মাইনুল, মাইনুল তোমাদের গাইডলাইনে থাকবে। এই বছর সারা বাংলাদেশে বেস্ট রেজাল্ট ছায়া খান মারওয়া, ও তোমাদের মেন্টর হিসেবে থাকবে। সেকেন্ড টাইমে 33তম হয়েছে, তো এরা থাকবে তোমাদের গাইডলাইন মেন্টর হিসেবে। তো যুক্ত হয়ে যেতে পারো। যদি কেউ যুক্ত হতে চাও তাহলে তার জন্য হচ্ছে www.rtdslive.com, Google Chrome ব্রাউজারে যে www.rtdslive.com, live.com যে তুমি হোম পেজ পাবা। এই যে আমাদের একটা চমৎকার হচ্ছে হোম পেজ পাবা। দেন তুমি একটু স্ক্রল করলা, স্ক্রল করে এই যে 26-এর কোর্স, তারপরে হচ্ছে 25-এর কোর্স, এর নিচে হচ্ছে এই যে সেকেন্ড টাইমার মেডিকেল ব্যাচ, এখানে বিস্তারিত দেখোতে ক্লিক করে তুমি যুক্ত হয়ে যেতে পারবা, ঠিক আছে?
এটা।
বিস্তারিত দেখো, এখানে যে কোর্সটি কিনুন, এখানে ক্লিক করে তুমি পেমেন্ট করে যুক্ত হয়ে যেতে পারবা। আর যারা আমাদের দুরন্ত প্রয়াস ব্যাচে যুক্ত ছিলা বা আগের পেইড ব্যাচগুলোতে ছিলা, তাদের জন্য আরও এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট থাকবে। এর জন্য তোমরা হচ্ছে অভিজিৎ ভাইয়ের হচ্ছে তোমার নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। অভিজিৎ ভাইয়ের নম্বরে হোয়াটসঅ্যাপ করার জন্য তোমরা নম্বরটা লিখতে পারো। যারা আমাদের আগের যে কোনো পেইড ব্যাচে ছিল, দুরন্ত প্রয়াস হোক, কুখ্যাত এক্সাম ব্যাচ হোক, জিকে ইংলিশ ব্যাচ হোক, লাস্ট ফাইট ব্যাচ হোক, যে কোনো ব্যাচে 01724925752, 01724925752, ঠিক আছে? 724, হ্যাঁ আমি একটু চেক করে দিচ্ছি, 925752 এই নম্বরটায়, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হবে। আর একদম ফাটায় হচ্ছে পরীক্ষা দাও। এই ভিডিওর কমেন্টে হচ্ছে তোমরা জগন্নাথের রেজাল্ট যখন দিবে কেমন করছো আমাদেরকে জানাইতে একটুও ভুল করো না। আমরা তোদের সাথে সবসময় ছিলাম, আছি, থাকবো, যখন যেই কোনো দরকারে। প্রত্যেকটা ভার্সিটির আগে আমরা গাইডলাইন ক্লাস যতটুকু পারা যায় আমরা আমাদের সাধ্য মতো নিব, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।